আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আমাদের ডিজি স্টাডি মাদ্রাসার পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় পর্ব আল কাওয়াইদুল লুগাতিল আরাবিয়্যা আদ-দারসুস সানি আল কালিমাতু ওয়া আকসামুহা, কালেমা ও তার প্রকার। নিচে উদাহরণগুলো লক্ষ্য করো। ইন্নাল্লাহা আলিমুন হাকিমুন, নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞ ও প্রজ্ঞাময়। আল কাবাতু বাইতুল্লাহি, কাবা আল্লাহর ঘর। বিলালুন রাদিয়াল্লাহু আনহু আউয়ালু মুআজ্জিনিন ফিল ইসলামি, ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু আনহু। এরপর হচ্ছে কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফলকাম হয়েছে। ইয়াকা না'বুদু কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক। খতামাল্লাহু আলা কুলুবিহিম দাখালাত ফাতিমাতু ফিল গুরফাতি যাহাবাল্লাহু বিনূরিহিম। আচ্ছা, তাহলে এখানে কি বলছে আমাদের দেখেন, বলছে উপরের উদাহরণগুলোর প্রতি লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে আলিফ, বা এবং জি অংশের নিম্নরেখা বিশিষ্ট কালেমাগুলোর প্রত্যেকটি শব্দের নির্দিষ্ট অর্থ রয়েছে। এরূপ অর্থবোধক শব্দকে কালেমা বলে, অর্থাৎ যার অর্থ রয়েছে তাকেই কালেমা বলে। যে শব্দের অর্থ রয়েছে তাকে কি বলা হয়? কালেমা বলা হয়। যেমন খেয়াল করুন, এই যে আলিফ অংশের শব্দগুলো হলো আল্লাহু, আল কাবাতু, বিলালুন। কোনো কালের সাথে সম্পর্ক ছাড়াই নিজের অর্থ প্রকাশ নিজে নিজে করছে, তাই না? এরপর বা অংশের শব্দগুলো যেমন কুল, না আবুদু, কদ আফলাহা, কালের সংযোগে নিজের অর্থ প্রকাশ করেছে। আর জিম অংশের শব্দগুলো যেমন এই যে আলা, ফি, বি, এর নির্দিষ্ট অর্থ রয়েছে, কিন্তু তা অন্য শব্দের সাথে মিলিত হওয়া ব্যতীত নিজের অর্থ প্রকাশ সম্ভব নয়। যেমন ফি, যেমন মনে করেন যে ফি, ফি মানে মধ্যে, তো কার মধ্যে? ফিল বাইতি বাড়ির মধ্যে, ফিল মসজিদে মসজিদের মধ্যে, ফিল সুকি বাজারের মধ্যে, তাই না? অন্য সাথে সাথে মিলিত হতে হয়। তো এখানে কি বলছে আমাদের যে সুতরাং আলিফ অংশের শব্দগুলো ইসেম, কারণ তা কোনো কালের সাথে সম্পর্ক ছাড়া ব্যতীতই নিজের অর্থ প্রকাশ করতে পারে। বা অংশের শব্দগুলো ফেয়াইল, কারণ তা তিন কালের কোনো এক কালের সাথে সম্পর্ক রাখে, মাজি, হাল, মোস্তাকবিল কোনো একটার সাথে সম্পর্ক রাখে। এবং জিম অংশটা হচ্ছে হরফ, কেন? কারণ তা অন্য শব্দের সাথে মিলিত না হয়ে নিজের অর্থ প্রকাশ করতে পারে না। তো এখানে আছে আল কাওয়াইদু মানে কাওয়াইদ নিয়ম, কালেমা এর পরিচয়। কালেমা শব্দের অর্থ হলো শব্দ, কালেমা মানেই শব্দ, বক্তব্য, কথা ইত্যাদি। নাহু শাস্ত্রের পরিভাষায় কালেমা হলো আল কালিমাতু আল লাফজু দাল্লাতু আলা মা'নান মুফরাদিন বিল ওয়াদ'i সাওয়াউন আকানাত হারফা ওয়াহিদান আও আকসার। অর্থাৎ গঠনগতভাবে একক অর্থবোধক শব্দকে কালেমা বলে, চাই তা এক অক্ষর বিশিষ্ট হোক বা একাধিক অক্ষর বিশিষ্ট হোক। অর্থাৎ যে শব্দের একটা অর্থ রয়েছে তাকেই বলা হয় কালেমা। যেমন আমরা ছোটবেলায় পড়ছি ওই দেখা যায় তাল গাছ, তো এই যে এখানে ওই, এই ওই মানে কিন্তু ওইখানে বুঝাইতেছে, তাহলে এটা একটা কালেমা। এটাও কি এটা কালেমা, কারণ ওই মানে ওইখানে বুঝাইতেছে, ঠিক আছে? তাহলে অর্থবোধক শব্দকে কালেমা বলে। অর্থবোধক শব্দকে কি বলা হয়? অর্থবোধক শব্দকে কালেমা বলে, ঠিক আছে? অর্থবোধক শব্দকে কালেমা বলে। তো দেখেন, যেমন আল্লাহর বাণী খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাদের অন্তরে কি করেছেন? মোহর মেরে দিয়েছেন। এই আয়াতের প্রতিটি শব্দই এক একটা কালেমা। যেমন খতামা, অয়াত মুজাক্কার গায়েব, হ্যাঁ, ইজ্জত ফেলে মাজি মা আরুফ, খতামা তিনি মোহর মেরে, হ্যাঁ, সে একজন পুরুষ মোহর মারলো। আল্লাহু আল্লাহ, তাহলে এখানে মোহরটা কি মারলো? আল্লাহ, তাহলে এটা একটা ফেল। এরপরে আল্লাহ, এটা একটা ইসেম। তারপর হচ্ছে আলা, এটা হচ্ছে একটা হরফ, আল্লাহ তাদের অন্তরের মধ্যে, তাই না? আচ্ছা, কেননা প্রত্যেকটি শব্দই নির্দিষ্ট অর্থ রয়েছে। যেমন খতামা মোহর মারা, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহ মানে উপরে, কুলুবিহিম তাদের অন্তরের মধ্যে, তাই না? তাদের অন্তর, এই যে দেখেন এখানে বলা হয়েছে খতামা তিনি মোহর মেরেছেন, শব্দটি নির্দিষ্ট অর্থ এবং অতীতকালের সাথে সম্পর্ক আছে। আল্লাহ শব্দটি নির্দিষ্ট অর্থ আছে কিন্তু কোনো কালের সাথে সম্পর্ক নাই। আলা উপর, আল্লাহ অর্থ উপর, শব্দটির নির্দিষ্ট অর্থ আছে কিন্তু তার নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, আর কালের সাথে সম্পর্কও এটার নাই। উলুবিহিম তাদের অন্তর, তো দুটি কালেমার সমন্বয়ে গঠিত, একে মোরাক্কাব বা যৌগিক শব্দ বলা হয়। মোরাক্কাব কাকে বলে? একাধিক শব্দ যুক্ত হলে তাকে কি বলা হয়? মোরাক্কাব বলা হয়। একের অধিক শব্দ যুক্ত হলে দুইটা, তিনটা, চারটা হতে পারে। কালেমা এর গঠন বিভিন্নভাবে হতে পারে। কালেমা একটি মাত্র অক্ষরে হতে পারে, যেমন লি, লি মানে জন্য, লামজের লি জন্য, আ মানে কি, হরফুল ইস্তেফামিয়া, তাই না? এরপর কালেমা দুটি অক্ষরেও হতে পারে, যেমন হাল কি, বাল বরং ইত্যাদি। কালেমা তিন বা ততোধিক অক্ষরেও হতে পারে, যেমন কলামুন কলম, কাতাবা সে একজন পুরুষ লিখলো, আকরমা তিনি সম্মান করলেন, তাই না? কালেমার প্রকার, কালেমা তিন প্রকার, ইসেম, ফেল, হরফ। কালেমা কয় প্রকার? কালেমা হচ্ছে আমাদের তিন প্রকার, ইসেম, ফেল, হরফ। তো ইসেম মানে বিশেষ্য, হরফ ফেল মানে হচ্ছে আপনার ক্রিয়া, হরফ মানে হচ্ছে অব্যয়। আরবিতে কালেমা সাধারণত দুই ধরনের হয়ে থাকে। কালেমাটি নিজের অর্থ নিজে প্রকাশ করতে সক্ষম কিংবা সক্ষম নয়। যদি সক্ষম না হয় তবে তাকে হরফ বলে, আর যদি সক্ষম হয় তবে তা আবার দুই ধরনের হয়ে থাকে। এর অর্থের সাথে তিন কালের কোনো এক কালের সাথে সম্পর্ক আছে কিংবা সম্পর্ক নেই।
নেই। যদি কালের সাথে সম্পর্ক থাকে তাহলে তবে তাকে ফেল বলে, আর যদি কালের সাথে সম্পর্ক না থাকে তবে তাকে ইসেম বলে। ঘুরে ফিরে একই কথা, ইসেম ফেল হরফ। এবার দেখেন ইসেম কাকে বলে, এই যে ইসেম এর বর্ণনা। নাহু শাস্ত্রের পরিভাষায় ইসেম হলো আল ইসমু কালিমাতুন তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা গায়রি মুক্তারিন বি আহাদিল আজমিনাতি সালাসা আনিল মাজিয়া ওয়াল হালা ওয়াল ইস্তিকবালা। যে কালেমা অন্য কোনো কালেমার সাহায্য ছাড়াই নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে এবং তার অর্থের মধ্যে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এই তিন কালের কোনো কাল পাওয়া যায় না, তাকে ইসেম বলে। যেমন মনে করেন জাইদুন, জাইদুন একজন ব্যক্তি বুঝাইতেছে, এখানে তো অতীত, বর্তমান, ভবিষ্যৎ কিছু নাই। কলামুন, হ্যাঁ কলামুন, মনে করুন যে কলামুন, হ্যাঁ এই যে কলামুন, তো কলামুন মানে একটা কলম, তো এখানে তো অতীত বর্তমান কিছু নাই, তাই না? কোনো কাল নাই, নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, তাই না? যেমন আল্লাহর বাণী আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক একমাত্র আল্লাহর জন্য। এই আয়াতের লাম ছাড়া প্রত্যেকটি শব্দই এক একটি ইসেম বা বিশেষ্য, ঠিক আছে? অন্যভাবে বলা যায় আল ইসমু লাফজুন, আল ইসমু লাফজুন ইয়াদুল্লু আলা ইনসানিন আও হায়া আও হায়াওয়ানিন আও নাবাতিন আও জামাদিন আও গায়রিহা। অর্থাৎ ইসেম ওই শব্দকে বলে যা দ্বারা মানুষ, প্রাণী, উদ্ভিদ বা জড়বস্তু ইত্যাদি বোঝায়। এইভাবে আপনি বলতে পারেন ইসেমের পরিচয়টা। আচ্ছা, অতএব যে শব্দ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, জাতি, সময়, সংখ্যা, কাজ, দোষ, গুণ বা অবস্থা ইত্যাদির নাম বোঝায়, ইত্যাদির নাম বোঝায় এবং যার অর্থ অন্য কোনো শব্দের সহযোগিতা ছাড়াই বোঝা যায়, সাথে সাথে যা দ্বারা অতীত, বর্তমান বা ভবিষ্যৎ কালের কোনো কাজ করা বা হওয়া বোঝায় না, তাকেই ইসেম বলে। অর্থাৎ যার মধ্যে কোনো কাল পাওয়া যায় না এক কথায়। এবার দেখেন ইসেমের আলামত, আপনি কি করে ইসেম চিনবেন, কি করে আমরা ইসেম চিনব, ইসেমের আলামত, ঠিক আছে, ইসেমের আলামত। তাহলে ইসেম এর আলামত সমূহ দেখেন এখানে ইসেমের আলামত 10টা, এই যে 10টা দেওয়া আছে এখানে, 10টা নাকি আরো বেশি আছে, 10টাই দেওয়া আছে। ইসেমের আলামত, এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন সুন্দর করে। দেখেন কোনো কিছুর নাম হওয়া, যেমন খালিদুন কলামুন, হ্যাঁ, ডাকা, ফিলুন হাতি, বাকারাতুন গাবি, হ্যাঁ, বা গরু। আচ্ছা, 2, শব্দের শেষে তানবিন যুক্ত হওয়া, শব্দের শেষে যদি তানবিন থাকে সেটা ইসেম। যেমন দেখেন সালামুন, হ্যাঁ, শান্তি, নাহারুন, লাইলুন রাত ইত্যাদি। 3, শব্দের প্রথমে আলিফ লাম যুক্ত হওয়া, যেমন আয-যিহাবু, এটা একটা ইসমে মাসদার অর্থাৎ ইসেম। আল আকলু, এটাও ইসমে মাসদার অর্থাৎ ইসেম।
বুঝতে পারলাম। 4, শব্দটি তাসনিয়া বা জমা হওয়া, যেমন দেখেন তুল্লাবুন, হ্যাঁ তলিবানে, দ্বিবচন হয়েছে না, এটা হচ্ছে বহু বচন, এটা হচ্ছে বহু বচন আর এটা হচ্ছে আপনার দ্বিবচন। 5 নম্বর দেখি, শব্দটি মুজাফ হওয়া, যেমন কলামু জাইদিন, জায়েদের কলম, তাহলে কলাম হচ্ছে মুজাফ, জাইদিন হচ্ছে মুজাফে ইলাই, ঠিক আছে। এরপর মাউসুফ হওয়া, যেমন দেখেন আলিমুন মাশহুরুন, অথবা আপনার আছে এখানে যে মসজিদুন কাবীরুন, মসজিদ কি বড়, তাহলে মসজিদুন, এখানে আপনার মসজিদটা হচ্ছে মাউসুফ, কারণ যার সম্পর্কে কোনো কিছু বলা হয়, দোষ গুণ অবস্থা, হ্যাঁ তাকে মাউসুফ বলে, তাহলে মসজিদুন কাবীরুন, মসজিদটা বড়, তাহলে এখানে মসজিদটা হচ্ছে ইসেম। এরপর 7 নম্বরটা, শব্দের শেষে ইয়া উন নিসবাতি যুক্ত হওয়া, যেমন এই যে অর্থাৎ ইয়া, এই যে ইয়া যুক্ত হওয়া দেখছেন ইয়া, এটাকে বলা হয় ইয়া নিসবাতি। তো এটা একটা গ্রামাটিক্যাল একটা বিষয়। আচ্ছা, তো সাউদিয়ুন, সাউদিয়ুন, তারপর হচ্ছে বাংলাদেশি, যার বাংলাদেশে বসবাস করে তাকে বাংলাদেশি বলা হয় না, তাই না? যে মক্কায় বসবাস করে তাকে কি বলা হয়? হ্যাঁ মাক্কিয়ুন, যে মদিনায় বসবাস করে তাকে কি বলা হয়? হ্যাঁ মাদানিয়ুন, মাদানি, এখন অনেকে বলা হয় যে মাদানি, হ্যাঁ মাদানিয়ুন, অর্থাৎ ওইটার সাথে তাকে কি করা হয়েছে, সম্পর্কযুক্ত করা হয়েছে, বুঝছেন? নিসবাতটা কি ওই স্থানের সাথে বা ওই বিষয়ের সাথে তাকে সম্পর্কযুক্ত করা হয় এই ইয়াই নিসবাত দিয়া। তো এটা আলোচনা আমার সামনে আসবে ইনশাল্লাহ, আমরা ওই সময় করব। হ্যাঁ ওই যে আপনার ইয়ার মধ্যে মাবাদিল আরবিয়ার মধ্যে আমরা ইনশাল্লাহ করব। তো 8, শব্দটি তাসগীর হওয়া, এটা মাবাদিল আরবিয়ার মধ্যে আমরা ইনশাল্লাহ আলোচনা করব। এই তাসগীর দিয়ে আপনার স্বল্পতা, তুচ্ছতা, স্নেহ, মমতা ইত্যাদি বোঝায় আর কি। যেমন ইয়া বুনাইয়া, হ্যাঁ ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ওই যে লোকমান হাকিম তার ছেলেকে বলেছিল উপদেশ স্বরূপ, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা প্রিয় সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরক করো না, ইন্না শিরকা লা যুলমুন আযীম। আচ্ছা, অর্থাৎ তাসগীর এর ওজনে হওয়া, তাসগীরের ওজন কি করে বুঝবেন? আপনার প্রথম অক্ষরে থাকবে পেশ এবং দ্বিতীয় অক্ষরে থাকবে জবর। এই যে দেখেন ফা পেশ ফু আইন, আইনের মধ্যে জবর, আবার ফা পেশ ফু আইনের মধ্যে জবর। এই যে দেখেন প্রথম অক্ষরে পেশ, দ্বিতীয় অক্ষরে জবর, প্রথম অক্ষরে পেশ, দ্বিতীয় অক্ষরে জবর। এই যে দেখেন প্রথম অক্ষরে পেশ, দ্বিতীয় অক্ষরে জবর, মুসাইজিদুন, মাসজিদুন থেকে মুসাইজিদুন, ঠিক আছে, এটা মনে রাখবেন। এরপর 9 নম্বরটা দেখেন, শব্দের শেষে তানিস এর গুলতা হওয়া, যেমন সাজা রতুন, তানিসের গুলতা আছে কিন্তু। 10 নম্বরটা, হ্যাঁ জমির হওয়া, যেমন হুয়া, হুমা, হুমাং, তাং, তুমাং, তুম ইত্যাদি। আচ্ছা, তাহলে এটা হচ্ছে কি আমাদের ইসেমের আলামত। তো এটা আপনারা খুব ভালো করে এটা মনে রাখিয়ে দিবেন ইনশাআল্লাহ। এরপর আমরা ফেল দেখি।
দেখেন ফেল, 2 নাম্বারটা ফেলের আলোচনাটা। তো ফেলটা কাকে বলে? নাহু শাস্ত্রের পরিভাষায় ফেল বলতে আল ফি'লু কালিমাতুন তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা দালালাতান মুকতারিনান বি আহাদিল আজমিনাতিস সালাসাতি। যে কালেমা তিন কাল তথা অতীত, বর্তমান ও ভবিষ্যৎ কালের সাথে যুক্ত হয়ে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে তাকে ফেল বলে। যেমন আল্লাহ তাআলা বলেন যাহাবাল্লাহু বিনূরিহিম, আল্লাহ তাদের আলো উঠিয়ে নিলেন। এই আয়াতে জাহাবা শব্দটি হচ্ছে ফেল, তাই না? কারণ অতীতকাল বুঝাইছে। আচ্ছা, তো এখন দেখেন আমরা আজকে শিখবো, আমরা এখন শিখবো আমরা ফেলের আলামত সমূহ। কিসের আলামত বলেন? ফেলের আলামত সমূহ ইনশাআল্লাহ আমরা এখন শিখবো। তো দেখেন ফেলের আলামত, এই যে ফেলের আলামত, শব্দের শেষে শব্দের প্রথমে সিন অথবা সাওফা যুক্ত হওয়া। শব্দের প্রথমে, তাহলে দেখেন সাওফা তা'লামুন, অচিরেই তারা জানতে পারবে, শীঘ্রই। সাওফা দিয়ে কি বোঝায়? শীঘ্রই বোঝায়। তাহলে এটা হচ্ছে আমাদের কি ফেইল, সাওফা বলছে যে শব্দের প্রথমে সাওফা থাকবে, সিন বা সাওফা, এই যে সাইয়া আলামুন অথবা সাওফা, কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। 2 নাম্বারটা, শব্দের প্রথমে কদ যুক্ত হওয়া। যেমন দেখেন কদ আফলাহা, হ্যাঁ কদ মানে কি? মাঝে কদে বোঝায়, কদ আফলাহা, কদ আফলাহাল মুমিনুন। হ্যাঁ, 3, শব্দটি মাজি মুজারে বা আমরের সিগা হওয়া। যেমন দেখেন উদখুল, আমরের সিগা, ইয়াদখুলু বা দাখলা, এগুলো তো ফেলি। শব্দের শেষে, এই যে শব্দের শেষে ওয়াও আলিফ, ওয়াও আলিফ, তারপর হচ্ছে নুন, তা জবর তা, তুমা, তুম, তুন্না, হ্যাঁ এই যে না, ইত্যাদি ইত্যাদি ফাইল এর জমিরে বারিজ হওয়া, বারিজ বা প্রকাশ্য জমিটা হওয়া, জমিরে বারিজ। একটা হচ্ছে জমিরে বারিজ আর একটা হচ্ছে জমিরে মুস্তাতির। যেমন দেখেন সামিআনা, এই যে নুনটা কি আসছে? আচ্ছা যে দেখেন এই যে এখানে আপনার একটা, এই যে এখানে একটা নুন আছে, নুন জবর না, তাহলে দেখেন সামিআনা, এই যে সামি না, এই যে সামিআতি, সামিআতুন্না, হ্যাঁ সামিআতুন্না, হ্যাঁ এই যে তারপরে হচ্ছে সামিআতুম, সামিআতুমা, সামি, হ্যাঁ এই যে সামিআ, সামিউ, এগুলো হচ্ছে আপনার ফেল। 5, শব্দের শেষে আপনার তা ও তা আনিস সাকিন, এই যে দেখেন তাই তানিসের সাকিনটা, ওই যে তাইয়ের মধ্যে সাকিন। শব্দের শেষে আপনার ইয়া এ মুখাতবা হওয়া, যেমন দেখেন এই যে ইয়া এ মুখাতবা, এই যে এইটা উদখুলি, হ্যাঁ উদখুলি আমার জন্য খোলো, উদখুল থেকে উদখুলি, হ্যাঁ ইয়া এ মুখাতবা অর্থাৎ নিজের দিকে মুজাফ ইলাই হওয়া আর কি, নিজের দিকে সম্বোধন করা। 7, শব্দের প্রথমে এই যে জজম প্রদানকারী আমেল যুক্ত হওয়া, যেমন এই যে লাম, এই যে লাম, লাম ফেলে মুজারে 5 সিগা শেষে কি দেয় আপনার জজম দেয়, যেমন লাম উসাফির, তাহলে এটা একটা ফেল। আবার বলছে শব্দের শেষে, সরি প্রথমে, এইটা প্রথমে, শব্দের প্রথমে নসব প্রদানকারী আমেল হওয়া, তাহলে লান ফেলে মুজারে 5 সিগার মধ্যে আপনার জবর দেয়, নসব মানে জবর দেয়, যেমন লাই ইয়াদখুলা, লাই ইয়াদখুলা। আচ্ছা, তো এইটাই ছিল আমাদের ফেলের আলামত। তো একই সাথে এখন আমরা দেখব যে হরফ এর বর্ণনা, হরফেরটা আমরা দেখে ফেলবো, হরফের আলামতটাও। তাহলে হরফ কাকে বলে? হরফ শব্দের অর্থ হলো পার্শ্ব। হরফ শব্দের অর্থ কি? পার্শ্ব। এগুলো আপনার বাক্যের পার্শ্বে বসে অর্থের পূর্ণতা আনয়নে সাহায্য করে। বাক্যের একটা এক পার্শ্বে কি করে বসে অর্থের পূর্ণতা আনয়নে সাহায্য করে। নাহু পরিভাষায় আল হরফু কালিমাতুন লা তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা বাল তাদুল্লু আলা মা'নান ফি গায়রিহা। যে কালেমা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, বরং অন্যের অর্থ প্রকাশ, যে কালেমা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না বরং অন্য শব্দের সাহায্যে নিজের অর্থ প্রকাশ করে, তাকে হরফ বলা হয়। যেমন আল্লাহর বাণী উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, ওরাই তাদের প্রতিপালকের থেকে সঠিক পথ প্রাপ্ত। এই আয়াতে যে আলা আর মিন, এই শব্দ দুটি হচ্ছে হরফ বা অব্যয়। এখন আমরা দেখব যে আমাদের হরফের আলামতটা, হরফের আলামত কি? যে শব্দের মাঝে ইসেম ও ফেলের চিহ্ন, যে শব্দের মাঝে আপনার ইসেম ও ফেলের চিহ্ন থেকে কোনো একটা চিহ্ন পাওয়া যায় না, তাকেই হরফ বলে। আমরা কিন্তু ইসেম আর ফেলের আলামত জানলাম, তাই না? হ্যাঁ, ইসেমে আলামত জানলাম 10টা, ফেল আলামত জানলাম 8টা। তো এই আলামত যদি কোনো শব্দের মধ্যে না থাকে সেটাই হচ্ছে আপনার হরফ। তো দেখেন সর্বশেষ আমাদের তাদরিবাত অনুশীলনীটা দেখেন, বলছে নিচের প্রশ্নগুলো পড়ো। পড়ি আমরা। আল কালেমা কাকে বলে, কত প্রকার, কি কি, উপরে পড়ছি, আপনারা এগুলো লিখে আমাদের গ্রুপে পোস্ট করে দিবেন। 2 নম্বরটা, ইসেম কাকে বলে? ব্যক্তি, বস্তু, দোষ ও গুণ সংক্রান্ত একটি করে ইসেম এর উদাহরণ দাও। একটা ব্যক্তির নাম দিবেন, একটা বস্তুর নাম দিবেন কলামুন, একটা দোষ নাম দিবেন, একটা গুণের নাম দিবেন জামি, হ্যাঁ এগুলো দিয়ে দিবেন আপনারা। জামিলুন এটার একটা হ্যাঁ আপনার দোষ আপনার গুণ হতে পারে, জামিলুন, ক্যাবিরুন, তাই না? আচ্ছা, ফেল কাকে বলে উদাহরণ সহ লেখার জন্য বলছে, হরফ কাকে বলে উদাহরণ সহ লেখার কথা বলেছে এখানে। এরপরে এই যে এই প্রশ্নটা দেখেন, খুবই একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এই যে প্রশ্নটা। তো এখানে আমাদের বলতেছে যে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তা থেকে ইসএম ফেল ও হরফ বের করার জন্য বলছে। তাহলে আসিমাতুনা এটা হচ্ছে ফেল, দাকা এটা একটা ইসএম, তাই না? এভাবে আপনারা বের করবেন। এই যে ফি এটা একটা হরফ, এই যে আলা হরফ, তাই না? এই যে ইলা হরফ, মিন এই যে হরফ, হ্যাঁ ইয়াহতাজু। তারপর হচ্ছে আপনার এই যে কাবিরতুন ইসেম, এগুলো আপনারা এভাবে বের করবেন ইনশাল্লাহ। এরপরে দেখেন বাড়ির কাজটাকে, এই যে দেখেন আপনাদের এই যে বাড়ির কাজ, বাড়ির কাজটা দেখেন বলছে তোমার আরবি বইয়ের তৃতীয় পৃষ্ঠার প্রথম 3 লাইন পড়ো এবং তা থেকে ইসএম ফেল হরফ আলাদাভাবে খাতায় লেখো। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা ফেল ওয়াকসামুহা এটা শিখবো। তো যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।